কি গো, কি খবর? এত জ্বর, এত শরীর খারাপ, কি বলবো। কালকে থেকে মায়ের তো জ্বর আছেই, আমার শুরু হয়েছে। মানে এমন অবস্থা, কিছু খাওয়া দাওয়া করতে পারছি না। কালকে মা সেই লাস্ট দুপুরে খেয়েছে, তারপর তার কিচ্ছু খাওনি, এখন ব্রেকফাস্ট করছো। আমার ব্রেকফাস্ট এখানে রাখা। আমার অবস্থা দেখো, চোখ মুখের দেখেই বুঝতে পারছি শরীর একদম ভালো না, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে।
একজনের হলে পর পর হয় ঘরে, পুরো ভাইরাস তো
মানে না শুতে পারছি না খেতে পারছি, বুকের মাঝখানে ব্যথা, কাশি হলে মানে খুবই কষ্ট হচ্ছে। আর আমার জ্বর হওয়া মানে এক দুদিনের গল্প না, একদম টানা 10-12 দিন থাকে, তারপরে ঠিক হতে পারি। আর এই যে
খেয়ে নিবি। আমাদের কি হয়েছে জানি না, শরীর থেকে জ্বর জ্বালা কিচ্ছু যাচ্ছে না। গলা দেখো না কিরম ব্যথা হয়ে আছে, বুক ব্যথা, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আমি তার মধ্যে আবার
কালকে সেই দুপুরবেলা খেয়েছি, তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করেছিলাম। সেই দুপুরবেলা খেয়েছি কালকে, কালকে সন্ধ্যে থেকে কিচ্ছু খাইনি, সারা রাত খাইনি, আর এই খেতে বসলাম এখন। ইচ্ছা করছে না, কিন্তু কি করব, ওষুধ আছে, ওষুধ খেতে হবে। মেয়েরও জ্বর জানো, রাত্রির থেকে, ঠিক করো ক্যামেরা, রাত্রির থেকে মেয়েরও জ্বর, ওরও শরীর ভালো না, তো অফিস গেল না। আমাদের কি লেগেছে ঘরের মধ্যে জানি না, কার নজর লাগলো কি লাগলো, শরীর জানি রোগ ছাড়ছেই না, একটু ঠিক হচ্ছে আবার, একটু ঠিক হচ্ছে আবার, হ্যাঁ একটু ঠিক হচ্ছে আবার, শরীর একদম ভালো লাগছে না।
দেখো হাত কাটছে,
আমি তাই বলছি আমার হলো এবার তোর, এবার না তোর বাবার ধরে,
আমার চোখ ছোট হয়ে গেছে, এমন অবস্থা।
একটা ঘরে যখন সবার হচ্ছে।
ঠিক আছে, খেয়ে নিই, তারপর সারাদিন কি করছি সেগুলো তারপর তোমাদের সাথে।
এই টিফিন করে উঠলাম, আজ জানি না দুপুরবেলা কি রান্না করব না করব, শরীর একদম চলছে না, শুধু মাথা মনে হচ্ছে ঘুরছে, বন বন করে মাথা ঘুরছে, দাঁড়ালেই মাথা ঘুরে যাচ্ছে, কি জানি এত কেন কষ্ট হচ্ছে। মানে এত শরীরের মধ্যে বুকে কফ জমে আছে, সাই সাই করছে বুকের ভেতরে, যেন ভালো লাগছে না একদম। আর শুধু মনে হচ্ছে মাথা ঘুরাচ্ছে, এত মাথা, দাঁড়ালেই মাথা ঘুরছে। টিফিন টিফিন সব খেয়ে দেই, সব রেখে এলাম, প্লেট ফ্লেট ধুতেও পারছি না। ভাবলাম যে একটুখানি রেস্ট নিই, ওষুধ খাবো। তারপরে মেয়েও দেখো কি অবস্থা, দেখো চোখ মুখ কেমন হয়ে গেছে, ওরও জ্বর জ্বর এসছে, দেখো চোখ মুখের কি অবস্থা। ও খেয়ে শুয়ে আছে চুপচাপ। শরীর আমাদের আর
অফিসেও যেতে পারছি না এগুলোর জন্য, এগুলোর জন্য অফিসটাও যেতে পারছি না।
হ্যাঁ শরীর খারাপ হলে আর কি করা যাবে।
তা সবাই পাশে থেকো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর শরীরের ওপরে তো কিছু না, শরীর যদি খারাপ থাকে কাজকর্ম কোনো কিছুই করা যায় না, বুক ফুক সব ব্যথা, কিচ্ছু ভাল লাগছে না। তা চলো, ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো সবাই।